জলশূন্য ইরান, তেষ্টায় ছাতি ফাটছে তেহরানের। আর তাই সাবেক পারস্য দেশে শুরু হয়েছে জল রেশনিং, অর্থাৎ গণবন্টন ব্যবস্থার মাধ্যমে নাগরিকদের জীবন বিলি করছে প্রশাসন। শুধু তাই নয়, পরিস্থিতি সামলাতে বাসিন্দাদের রাজধানী ছাড়ার অনুরোধ করেছে শিয়া মুলুকটির সরকার। ফলে 1 কোটির বেশি মানুষের বাস্তুহারা হওয়ার আশঙ্কা থাকছে। একে চলতি শতাব্দীর জলবায়ু পরিবর্তনগত সবচেয়ে বড় প্রাকৃতিক সংকট বলে মনে করছেন বিশ্লেষকদের একাংশ। স্থানীয় গণমাধ্যমগুলির প্রতিবেদন অনুযায়ী বর্তমানে মারাত্মক খরার কবলে পড়েছে ইরান। গত 60 বছরে এহেন শুষ্ক ও রুক্ষতার মুখোমুখি কখনোই হয়নি তেহরান। চলতি বছরে উষ্ণতম শরৎকাল কাটিয়েছে সাবেক পারস্য দেশ। শুধু তাই নয়, সেপ্টেম্বরের গোড়া থেকে শিয়া মুলুকটিতে এক ফোঁটাও বৃষ্টি হয়নি। ডিসেম্বর জুড়েও সেই সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে না। ইরানে তীব্র জলসংকটের সর্বাধিক প্রভাব পড়েছে তেহরানে। রাজধানী শহরটিতে ইতিমধ্যেই মধ্যরাত থেকে ভোর 5টা পর্যন্ত জল সরবরাহ পুরোপুরিভাবে বন্ধ করেছে স্থানীয় প্রশাসন। এতদিন পর্যন্ত ওই এলাকার জলের চাহিদা মেটাচ্ছিল 5টি প্রধান জলাধার। তার মধ্যে একটি সম্পূর্ণভাবে শুকিয়ে গিয়েছে। বাকিগুলির জল ধারণ ক্ষমতা হ্রাস পেয়েছে প্রায় 92%। ফলে যত সময় গড়াচ্ছে ততই সেখানে বাড়ছে খরার প্রকোপ। রাজধানীর জল দেউলিয়া অবস্থা নিয়ে ইতিমধ্যেই গণমাধ্যমের কাছে মুখ খুলেছে তেহরান রিজিওনাল ওয়াটার অথরিটি। তাদের দাবি, কারাজ বাঁধের জলাধারে মাত্র 2 সপ্তাহের মতো পানীয় জল অবশিষ্ট রয়েছে। ফলে ধীরে ধীরে শহরের বাইরেও বিস্তৃত হচ্ছে খরার প্রকোপ। সাবেক পারস্য দেশের দ্বিতীয় বৃহত্তম শহর মাশহাদের জলাধারের জলধারণ ক্ষমতা 3 শতাংশের নিচে নেমে গিয়েছে। ফলে তীব্র জলসংকটের মুখে পড়েছেন 40 লক্ষের বেশি বাসিন্দা। বিশেষজ্ঞরা বলছেন, এই অবস্থার কোনো পরিবর্তন না হলে আগামী দিনে পুরোপুরি জলশূন্য হবে তেহরান।